কোন একটা হ্যাজ হক যে সুপার সনিক স্পিডে দৌড়াতে পারে অর্থাৎ সনিক একটা স্পিড স্টার প্রথমে সনিকের গেমিং সিরিজ এসেছিল এরপর সনিককে নিয়ে মুভি বানানো হয়েছে স্পিড স্টার মানে দারুণ কিছু রানিং ফাইটিং সিন আমরা মুভিতে দেখতে পারবো তার আগে তোমাদেরকে সনিক দ্য হ্যাজ হক নামটা বুঝিয়ে দেই আসলে হ্যাজ হক হলো একটা প্রাণী যেটাকে তোমরা অনেকে ছবিতে দেখেছ হ্যাজ হক হলো সজানু জাতির প্রাণী আর সনিক সেই হ্যাজ হগের মধ্যে বা বলা যায় সনিক নিজেও একটা হ্যাজ হক তাই এই মুভির নাম সনিক দ্য হেজ হক তো চলো আর কথা না বাড়িয়ে সনিকের স্পিডে দুনিয়ায় ঘুরে আসা যাক চলো শুরু করি সনিক দ্য হ্যাজ হক মুভি এক্সপ্লেন সো হ্যালো এভরিওয়ান ওয়েলকাম টু ফরেস্ট ফিকশন আমি ফরাদ আছি তোমাদের সাথে শুরুতেই দেখতে পাই সনিক একটা সিটিতে তার সুপার সনিক স্পিডে দৌড়াচ্ছে আসলে দৌড়াচ্ছে একজন ম্যাট সাইন্টিস্ট সনিককে ধরার জন্য পিছু নিয়েছে তাই সনিক পালাচ্ছে কিন্তু সেই সাইন্টিস্ট কিভাবে সনিকের সুপারসনিক স্পিড ম্যাচ করছে আর কি কারণে সনিককে তারা করছে সেটা জানার জন্য আমাদেরকে একটু রিওয়াইন্ড করে কাহিনীর পিছনে যেতে হবে এরপর সনিক বলতে শুরু করে সনিক পৃথিবীর থেকে দূরের একটা প্ল্যানেটে বসবাস করত কে সুপার ন্যাচারাল পাওয়ার নিমগ্রহণ করেছিল তার সুপার ন্যাচারাল পাওয়ার হলো সে সুপার স্পিডে দৌড়াতে পারে সে যে পাশ করতো সেই পুরো আইল্যান্ড ঘুরে আসতে তার দুই সেকেন্ড লাগে লংক্লো নামের একটা প্যাঁচা হলো সনিকের মা জন্মগত মা নয় তবে সনিকে ছোটবেলা থেকে আদর যত্ন করে বড় করেছে সনিকের গার্ডিয়ান লংক্লো সনিককে তার এই সুপার পাওয়ার ব্যবহার করার জন্য নিষেধ করেছিল কারণ সুপার পাওয়ার অন্যদের নজরে পড়লে তারা সেই পাওয়ার কেড়ে নেওয়ার চেষ্টা করবে কিন্তু সনিক এখনো ছোট সে তো দুনিয়ার প্যাঁচ বুঝে না একদিন সনিক সুপার স্পিডে আইলে লাগিয়ে তার বাইরে ফিরে আসে লংক্লো সনিককে বলছিল এভাবে তার পাওয়ার ব্যবহার করলে বিপদ হতে পারে তখনই হঠাৎ কিছু আদিবাসী সনিককে ফলো করে তাদের বাসা পর্যন্ত চলে আসে তারা তীর মারতে শুরু করে লংক্লো সনিকে বাঁচানোর জন্য উড়ে পালিয়ে আসতে থাকে কিন্তু একটা তীর এসে লংক্লোর বুকে লেগে সনিককে লংক্লো নিচে পড়ে যায় তীরবিদ্ধ হওয়ায় লংক্লো আর উঠতে পারছিল না আর আদিবাসীরা সনিকের শক্তি সম্পর্কে জেনে গেছে মানে সনিক আর এই প্ল্যানেটে সেফ না তাই লংক্লো একটা ছোট্ট পেন রিং নিয়ে সেটা দিয়ে একটা পোর্টাল ওপেন করে এই পোর্টালের অপর প্রান্ত পৃথিবীতে গিয়ে খুলেছে লংক্লো রিং ভর্তি ব্যাগটা দিয়ে বলে যদি কখনো পৃথিবী তার জন্য আনসেফ হয়ে যায় তাহলে যেন এই রিং ব্যবহার করে অন্য কোনো প্ল্যানেটে চলে যায় সনিক সেই পোর্টাল দিয়ে পৃথিবীতে চলে আসে তবে লংক্লো আদিবাসীদেরকে আটকানোর জন্য পোর্টালের অপর প্রান্তে থেকে যায় সনিক পিছনে তাকিয়ে দেখতে পায় আদিবাসীরা লংক্লো এর দিকে এগিয়ে আসছে আবারও পোর্টালের দিকে ফিরে যেতে চাইলে সেই পোর্টাল বন্ধ হয়ে যায় সনিক পৃথিবীতে একা রয়ে যায় এই ছোট্ট সনিক এখন পৃথিবীতে একা কি করবে সে অন্য প্ল্যানেট থেকে এসেছে বেসিক্যালি সে একটা এন মানুষ তাকে কিভাবে গ্রহণ করবে সনিক পৃথিবীতে আসার পর দশ শহরের শেরিফ মানে টম রাডার স্পিড গান দিয়ে দিয়ে রাস্তা যাওয়া গাড়ির স্পিড চেক করছিল যদি কোনো গাড়ি ওভার স্পিডে যায় তাহলে কিন্তু এই গ্রিন হিলস শহরে খুবই অল্প সংখ্যক মানুষ বসবাস করে তাই রাস্তা দিয়ে সচরাচর কোনো গাড়ি যায় না এতে টম বোর হয়ে যায় হঠাৎ টম দেখতে পায় রাডার গানে দুশো স্পিড দেখাচ্ছে কিন্তু কোনো গাড়ি এই রাস্তা দিয়ে এখনো যায়নি টম অবাক হয়ে যায় আসলে এটা সনিকের কাজ সনিক ওই গ্রিন শহরেই থাকে টমকে সে দূর থেকে দেখে আর মাঝে মাঝে তার সাথে মজা করে এভাবে সনিক কয়েকবার টমের সামনে দিয়ে সুপার স্পিডে দৌড়ে চলে যায় আর ফিরে এসে টমকে অবাক হতে দেখে মজা পায় অস্বাভাবিক স্পিড দেখতে পায় টম গাড়ি থেকে বের হয়ে আশেপাশে দেখতে থাকে তখন রাস্তার পাশে একটা নীল কালারের পালক দেখতে পায় আর এটা অবশ্যই সনিকের পালক অস্বাভাবিক মনে হওয়ায় টম সেই পালকটা তুলে নিজের কাছে রেখে দেয় এরপর হেডকোয়ার্টার থেকে অফিসার ওয়েট কল করলে টম সেখান থেকে চলে যায় এদিকে একটা কচ্ছপ রাস্তা পার হওয়ার সময় গাড়ির চাকার নিচে পড়তে যাচ্ছিল তখন সনিক সুপার স্পিডে এসে কচ্ছপটাকে বাঁচিয়ে এরপর কচ্ছপটাকে জঙ্গলের মাঝে রেখে আসে এভাবেই সনিক অনেক পশু পাখিকে সাহায্য করে সে এই জঙ্গলে একটা গুহায় থাকে সেখানে সে সবকিছু নিজের মতো করে সাজিয়ে নিয়েছে ডিসির স্পিডস্টার ফ্ল্যাশের কমিক সনিকের অনেক পছন্দ সে একা একাই খেলাধুলা করে মজা করে সময় কাটায় এরপর সনিক একটা গোল্ডেন রিং বের করে পোর্টাল খুলে মাশরুমে ভরা একটা প্ল্যানেট দেখায় পৃথিবীতে থাকা তার জন্য রিস্কি হয়ে গেলে সে এই মাশরুমের প্ল্যানেটে চলে যাবে অফিসার টম এই শহরের প্রোটেক্টর টম মানুষ প্রাণী সবাইকে সাহায্য করে তাই সনিক টমকে আইডল মানে টমের ওয়াইফ ম্যাডিকে সনিক দূর থেকে ইয়োগা করতে দেখে আর তার সাথে ইয়োগা করে সনিক এই শহরের সবাইকে চিনে কিন্তু কেউ সনিককে কখনো দেখেনি তবে কার্ল নামের একজন সনিককে দেখেছে আর সেই সনিককে ধরার জন্য বিভিন্ন ফাঁদ পাতে সনিক কার্লের সাথে অনেক মজা করে কাল যখন অন্যদেরকে সনেকের ব্যাপারে বলে তখন তারা কালকে পাগল মনে করে টম আর ম্যাডি যখন টিভিতে মুভি দেখে সনিক জানালা দিয়ে তাদের সাথে মুভি দেখতে যায় আর নিজের মতো করেই কথা বলে সে টম আর ম্যাডিকে নিজের বন্ধু মনে করে কিন্তু কখনো তাদের সামনে গিয়ে কথা বলতে পারে না কারণ সে ভয় পায় মানুষ তার সম্পর্কে জানলে তাকে মেরে ফেলবে মুভি দেখা শেষে সনিক একাকিত্ব অনুভব করে কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায় পরদিন টম একটা লেটার পায় যেখানে সান ফ্রান্সিসকো পুলিশ ডিপার্টমেন্টে তার চাকরি হয়ে গেছে টম এই ছোট্ট শহরে থাকতে চায় না তার ফ্যামিলি মানে তার বাবা তার দাদা তারা পঞ্চাশ বছর ধরে পুলিশের চাকরি করে গ্রিন হিলসকে প্রোটেক্ট করেছে কিন্তু এই ছোট্ট শহরে তেমন কোনো বড় ঘটনা ঘটেনি তাই টম সান ফ্রান্সিসকোতে গিয়ে বড় কিছু করতে চায় তাই তারা সান ফ্রান্সিসকো শহরে যাওয়ার সিদ্ধান্ত নেয় পরের দিন টম একটা ডোনার সামনে রেখে এই সব ব্যাপারে নিজে নিজে কথা বলছিল সনিক সেটা দেখতে পেয়ে টমের নাম দেয় ডোনাট লর্ড এরপর সনিক একটা মাঠে বাচ্চাদেরকে বেসবল খেলতে দেখে সে তো আর তাদের সাথে গিয়ে খেলতে পারবে না তাই রাত হওয়ার জন্য অপেক্ষা করে রাতে সবাই চলে গেলে সনিক বাচ্চাদের রেখে যাওয়া বেসবল ব্যাট নিয়ে খেলা শুরু করে সে নিজেই থ্রো করে নিজেই ব্যাট করে আর নিজেই ক্যাচ ধরে এভাবে কিছুক্ষণ খেলার পর সনিক জিতে গিয়ে লাফিয়ে উঠে কিন্তু তার সাথে বিজয় উদযাপন করার জন্য কেউ নেই সনিক তার একাকিতের কারণে উদাস হয়ে যায় মন খারাপ করে মাঠের চারদিকে দৌড়াতে শুরু করে সুপার স্পিডে দৌড়ানোর কারণে সেখানে একটা শক ওয়েব তৈরি হয় আর পুরো সিটিতে সেই শক ওয়েব ছুড়িয়ে গেলে শহরের ইলেকট্রিসিটি চলে যায় তখন অন্ধকারের মধ্যে টম দেখতে পায় সে রাস্তার পাশ থেকে যে পালকটা এনেছিল মানে সনিকের সেই পালকটা সেটা জল জল করছে এদিকে পুলিশ ডিপার্টমেন্টে একটা মিটিং অ্যারেঞ্জ করা হয় একসাথে পুরো প্যাসিফিক নর্থ ওয়েস্টের পাওয়ার চলে গেছে এটা কোনো ইএমপি মানে ইলেকট্রোম্যাগনেটিক ফালসের কারণে হয়নি তাদের জানা মতো যেসব কারণে পাওয়ার কাট হতে পারে তার কোনোটাই ঘটেনি তার মানে এর পিছনে অন্য কোনো রহস্য আছে সেখানে প্রধান অফিসার বলে এই রহস্য খুঁজে বের করার জন্য একজন বুদ্ধিমান মানুষকে লাগবে যে টেকনোলজি সম্পর্কে ভালোভাবে জানে সেটা হলো মিস্টার রোবটনিক তখন অন্যন্য অফিসাররা বলে মিস্টার রোবটনিক একটা পাগল সাইকোপ্যাথ প্রধান অফিসার বলে কিন্তু সে অনেক ব্রিলিয়েন্ট তার ড্রোন টেকনোলজি রেভলিউশনারি তাকে ছাড়া আর কোনো উপায় নেই এরপর সেই বেসবল মাঠে আর্মি ক্যাম্প করে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছিল তখন সেখানে একটা বড় অত্যাধুনিক ট্রাক নিয়ে একজন সাইন্টিস্ট আসে এটাই হলো মিস্টার রোবটনিক যারা কমবেশি বেশি মুভি দেখো তারা নিশ্চয়ই জিম ক্যারিকে চিনবে সেই জিম ক্যারি মিস্টার রোবটনিক প্লে করেছে আর এখানেও জিম ক্যারির ফানি ভাইব আছে মিস্টার রোবটনিক এসে সেখানের অফিসারদেরকে হিউমিলেট করতে শুরু করে এটা সে সবার সাথেই করে সে নিজেকে সবার চেয়ে বুদ্ধিমান মনে করে এরপর মিস্টার রোবটনিক তার অত্যাধুনিক ড্রোনগুলো আশেপাশের সব জায়গায় কোনো প্রকার ট্রেস খুঁজে বের করার জন্য পাঠায় জঙ্গলের এক জায়গায় মিস্টার রোবট একটা পায়ের চিহ্ন দেখতে পায় সেই পায়ের চিহ্ন পরীক্ষা করে কয়েক মিনিটের মধ্যে সে বুঝে ফেলে এটা পৃথিবীর কারো পায়ের চিহ্ন না তার মানে এই পায়ের চিহ্ন যার সে একটা এলিয়ান আর্মি অফিসাররা জঙ্গলে খোঁজা শুরু করে দেয় সনিক তখন দ্রুত তার গুহা এসে প্যাকিং করতে শুরু করে কিন্তু তার ছোট্ট একটা ব্যাগে সে আর কত কিবা নিতে পারবে প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে সনিক মাশরুমের প্ল্যানেটে যাওয়ার জন্য পোর্টাল খুলতে যাবে তখনই সেখানে আর্মি পৌঁছে যায় তাই সনিক ঠিক করে সে ডোনাট লর্ড মানে টমের বাড়িতে গিয়ে পোর্টাল খুলবে এদিকে টম বাড়িতে একা ছিল তার ওয়াইফ ম্যাডি বোনের বাড়িতে বেড়াতে গিয়েছে সনিক জানালা দিয়ে টমের বাড়িতে গ্যারেজে প্রবেশ করে ঢুকার সময় একটা টবে পা লেগে যায় এরপর সনিক যখনই গোল্ডেন রিং দিয়ে পোর্টাল ওপেন করতে যাবে তখন আওয়াজ শুনে টম সেখানে চলে আসে টম ভেবেছিল গ্যারেজে র্যাকুন ঢুকেছে তাই সে ডাট গান নিয়ে এসেছিল সনিক তো টমকে চিন্ত কিন্তু টম এই প্রথম সনিককে দেখেছে ভয় পেয়ে টম সনিকের পায়ে ডার্ট ফায়ার করে দেয় এতে সনিক অজ্ঞান হয়ে যেতে শুরু করে অজ্ঞান হয়ে যাওয়ার আগে সনিক টমেট টি শার্টে সান ফ্রান্সিসকো লেখা দেখতে পায় এই রিং যার হাতে থাকবে সে যেই জায়গার জায়গার কথা চিন্তা করবে সেই পোর্টাল খুলে যাবে সনিক যেহেতু তখন সান ফ্রান্সিসকোর কথা চিন্তা করেছিল এরপর তার হাত থেকে রিং পড়ে গিয়ে সান ফ্রান্সিসকো ট্রান্স আমেরিকা পিরামিড নামক একটা বিল্ডিং এর উপরে পোর্টাল খুলে যায় সনিকের হাত থেকে রিং এর ব্যাগটা সেই বিল্ডিং এর উপরে পড়ে যায় এরপর পোর্টাল বন্ধ হয়ে যায় আর সনিক অজ্ঞান হয়ে যায় টম টম এসব দেখে কিছু বুঝতে পারে না সে কি করবে সনিককে একটা খাঁচায় বন্দি করে রাখে আর সেই পালকটা মিলিয়ে দেখে এটা সনিকের পালকের সাথে ম্যাচ করছে এরপর সনিকের জ্ঞান ফিরে আসলে সনিক টমকে ডোনাট লর্ড বলে ডাকে সনিককে কথা বলতে দেখে টম ভয় পেয়ে যায় সেইভাবে সনিক কোনো এলিয়েন যে তাকে কিডন্যাপ করে নিয়ে যেতে এসেছে এমন সময় সেখানে মিস্টার রোবটনিক চলে আসে সনিক টমকে বলে মিস্টার রোবটনিক তাকে মেরে ফেলবে সে মারা যেতে চায় না আর তার পা অনেক দ্রুত কাজ করে সে চাইলেই পালিয়ে যেতে পারবে কিন্তু টম তাকে ডাট মেরেছে যার কারণে সনিক এখন হাঁটতেও পারছে না এসব শুনে টম অনুশোচনা বোধ করে সনিককে বাঁচানোর জন্য রাজি হয়ে যায় এদিকে ডক্টর রোবটনিক টমের বাড়ির সামনেও সনিকের পায়ের চিহ্ন দেখতে পায় যেটা সে জঙ্গলে দেখেছিল এতে রোবটনিক বুঝে যায় সনিক এই বাড়িতেই আছে টম সনিককে লুকিয়ে রেখে রোবটনিকের সাথে কথা বলতে আসে রোবটনিক এখানেও টমকে হিউমিলেট করতে শুরু করে আর তার ড্রোনগুলো সার্চ করার জন্য টমের বাড়িতে ঢুকিয়ে দেয় সেগুলো স্ক্যান করা শুরু করলে সনিক ভয় পেয়ে উপর থেকে নিচে পড়ে যায় আওয়াজ শুনে রোবটনিক টমের ঘরে ঢুকে যায় তবে সেখানে গিয়ে দেখতে পায় একটা র্যাকুন কেক খাচ্ছে ফিরে আসার সময় রোবটনিক টেবিলের উপর সনিকের সেই পালকটা দেখতে পায় এতে রোবটনিক বুঝে যায় সনিক এখানেই আছে সে টমের দিকে ড্রোন থেকে গান তাক করে সত্যি কথা বলতে বলে যখনই ড্রোন থেকে ফায়ার হবে তখন সনিক বের হয়ে আসে রোবটনিক সনিকের দিকে তাকালে টম রোবটনিককে পাঁচ মেরে অজ্ঞান করে ফেলে এরপর ড্রোন তাদের উপর ফায়ার করা শুরু করে টম ড্রোনটাকে ভেঙে ফেলে এরপর বাড়ি থেকে বের হয়ে দ্রুত সনিককে নিয়ে তার গাড়িতে উঠে পালিয়ে যায় রোবটনিকের সহকারী স্টোন আসলে রোবটনিক বলে এটা হোক না কেন এটাকে ধরে করতে হবে করলে পরীক্ষা বেশি টুকরো টুকরো করে ফেলবে এদিকে টম সনিককে নিয়ে গ্রিন হিল শহর থেকে বের হয়ে আসে টম সনিককে জিজ্ঞেস করে সে কে আর এখানে কি করছে তখন সনিক বলে সে অন্য প্ল্যানেট থেকে এসেছে আর তাকে ধরার জন্য রোবটনিক তার পিছিয়ে পড়ে আছে সে তার কাছে থাকা গোল্ডেন রিং দিয়ে পোর্টাল খুলে মাশরুম প্ল্যানেটে মানে অন্য প্ল্যানেটে যেতে পারত কিন্তু এখন সে রিং ভর্তি ব্যাগটাও সান ফ্রান্সিসকোর কোনো বিল্ডিং এর উপর পড়ে আছে তাই টমকে এখন সনিককে সান ফ্রান্সিসকোতে নিয়ে যেতে হবে টম বলে সে নিজে এখন বিপদে আছে সে একজন সরকারি লোক মানে ডক্টর রোবটনিককে পাঁচ মেরেছে সে এর বেশি আর বিপদে পড়তে পারবে না এরপর টম গাড়ির দরজা খুলে দিয়ে বলে এই সোজা যেতে থাকলে সান ফ্রান্সিসকো পৌঁছে যাবে সনিক মুহূর্তে সেদিকে রওনা দেয় আবার কয়েক সেকেন্ডের মধ্যে ফিরেও আসে সনিকের শরীর ভিজে গেছে আর ময়লা লেগে গেছে তার মাথায় একটা মাছ লেগেছিল সনিক বলে সে প্যাসিফিক ওসিন পর্যন্ত চলে গিয়েছিল এরপর তার মনে হয়েছে সে এখানে কিছুই চিনে না আর কোথায় যাচ্ছে সেটাও সে জানে না তাই আবার ফিরে এসেছে তার এই প্ল্যানেটে থাকারই কথা ছিল না টম তাকে ডাট ফায়ার করেছে যার কারণে সে মাশরুম প্ল্যানেটে যেতে পারেনি তাই টম কি এখন সনিককে সান ফ্রান্সিসকো সেই বিল্ডিং এ নিয়ে যেতে হবে টমের মধ্যে আবারও অনুশোচনা হয় তাই টম সনিককে সান ফ্রান্সিসকো পর্যন্ত নিয়ে যেতে রাজি হয় তারা গাড়ি নিয়ে বের হয়ে যায় পথের মধ্যে সনিক রাবার ব্যান্ড বল দেখে সেখানে যেতে চাইলে টম বলে গাড়ি থামিয়ে সময় নষ্ট করা যাবে না তখন সনিক সেকেন্ডের মধ্যে সেখানে গিয়ে মজামস্তি করে কয়েকটা বল নিয়ে চলে আসে এরপর টম একটা টেলিফোন বুথের সামনে গিয়ে কথা বলার জন্য গাড়ি থামায় সনিককে গাড়িতে থাকতে বলে টম বুথে গিয়ে তার বন্ধু ওয়েটকে কল করে ওয়েট জানায় টমকে ট্যুরিস্ট ঘোষণা করা হয়েছে ওয়েডের পাশে ডক্টর রোবটনিক দাঁড়িয়েছিল রোবটনিক বলে সে যেভাবেই হোক টম আর সনিককে খুঁজে বের করবে এরপর টম কিছু খাবার নিয়ে গাড়ির কাছে এসে দেখতে পায় সনিক গাড়িতে নেই টম বুঝতে পারে সনিক পাশের বারে গেছে সেখানে গিয়ে টম সনিককে বলে এখন মজা করার সময় নেই তাদেরকে যেতে হবে সনিক বলে সে আর কিছু সময় পৃথিবীতে আছে তাই সে যা মজা করার আজকে করে নিচ্ছে তখন টম সনিককে জিজ্ঞেস করে তার বাকেট লিস্ট আর কি আছে সনিক বুঝতে পারে না বাকেট লিস্ট কি তখন টম সনিকে বুঝিয়ে দেয় বাকেট লিস্ট হল মৃত্যুর আগে মানুষ যা যা করে যেতে চায় তারই একটা লিস্ট তখন সনিক পেন্সিল পেপার নিয়ে বাকেট লিস্ট লিখতে শুরু করে দেয় লিখতে লিখতে সনিক বুঝতে পারে তার বাকেট লিস্ট অনেক বড় কিন্তু তার কাছে পৃথিবীতে থাকার মতো সময় খুব কম আছে তখন টম বলে এখানে লিস্ট পূরণ করার মতো অনেক কিছু আছে এক ঘন্টা সে যা যা করতে পারবে করে নিতে এরপর এক ঘন্টায় সনিক অনেক মজা করে লিস্টের অনেক কিছু সে করে ফেলে তবে এক সময় সনিক আর টমের সাথে কিছু গুন্ডার সাথে ঝামেলা লেগে যায় তাদের মধ্যে মারামারি শুরু হলে সনিক তার সুপার স্পিড ব্যবহার করে করে টাইম স্টপ ফেলে আর সবাইকে হারিয়ে দেয় এখানে একটা দারুণ স্লো শট দেখানো হয়েছে এরপর ভাড়ায় সবাই সনিক আর টমকে তাড়া করলে সনিক আর টম দ্রুত গিয়ে গায়েতে উঠে যায় রাত কাটানোর জন্য তারা একটা মোটেলে গিয়ে ওঠে সেখানে কিছুক্ষণ কথা বলে টম সনিকে ঘুমিয়ে যেতে বলে এই সময়ে টম আর সনিকের মধ্যে একটা বন্ডিং তৈরি হয়ে গেছে টম সনিকের বাকেট লিস্টে একটা উইশ দেখতে পায় একজন আসল বন্ধু বানাতে হবে এদিকে নিউজে দেখতে পায় টমকে টেরারিস্ট ঘোষণা করে খুঁজে বের করার জন্য অর্ডার দেওয়া হয়েছে পরদিন সে বারে ডক্টর রোবটনিক ইনভেস্টিগেশন করতে আসে অ্যাপ্রক্সিমেটলি তারা কত দূরে যেতে পারবে সেটার গাণিতিক হিসাব বের করে রোবটনিক টমের লোকেশন বের করে ফেলে এদিকে ঘুম থেকে উঠে টম আর সনিক আবারও গাড়ি নিয়ে বের হয়ে আসে সনিক টমকে জিজ্ঞেস করে টমের বাগিট লিস্টে কি আছে টম বলে গ্রিন হিলস সিটারের মতো কাজ না করে সে শহরে গিয়ে আসল পুলিশের মতো কাজ করতে চায় এটা শুনে সনিক অনেক রেগে যায় সনিক বলে গ্রিন হিলসের সব মানুষকে সে এত ভালোবাসে তাদেরকে প্রোটেক্ট করে সে কিভাবে গ্রিন হিলসকে ছেড়ে যেতে পারবে সে চলে গেলে গ্রিন হিলসকে কে প্রোটেক্ট করবে এদিকে ডক্টর রোবটনিক তার একটা অত্যাধুনিক গাড়ি নিয়ে টমের গাড়ির পিছু করে কাছাকাছি এসে টমের গাড়িতে অ্যাটাক করে সনিক সুপার স্পিডে বলের মতো ঘুরে ঘুরে গিয়ে রোবটনিকের গাড়িকে ধাক্কা দিয়ে ফেলে দেয় ভাবে তারা রোবটনিককে হারিয়ে দিয়েছে কিন্তু তখনই রোবটনিকের গাড়ি থেকে আরেকটা ছোট্ট গাড়ি বের হয়ে আসে সেই গাড়িটা তাদের উপর অ্যাটাক করলে সনিক গিয়ে সেই গাড়িটাকে ধ্বংস করে ফেলে রোবটনিক মূলত দূর থেকে গাড়িটাকে কন্ট্রোল করছিল। এরপর সেই গাড়ি থেকে আবারও আরেকটা এক চাকার গাড়ি বের হয়ে এসে অ্যাটাক করতে শুরু করে সনিককে গাড়ি চালাতে দিয়ে টম সে এক চাকার গাড়িটাকেও ধ্বংস করে ফেলে তখন সেটা থেকে আরেকটা ছোট্ট হেলিকপ্টার বের হয়ে এসে লেজার দিয়ে গাড়ির ছাদ কেটে ফেলে দেয় সনিক হেলিকপ্টারটাকে দুভাগ করে ফেলে একটা বোম সনিকের হাতে লেগে যায় সনিক কোনোভাবেই সেটাকে শরীর থেকে ছুটেতে পারছিল না রাস্তার পাশে গাড়ি থামিয়ে টম সনিকের শরীর থেকে বোম সরানোর চেষ্টা করে তখন সেটা টমের বডিতে লেগে যায় সনিক আবারও টমের বডি থেকে খুলে পাশে সেই বোমটা রেখে দেয় সাথে সাথে বোমটা সনিকের খুব কাছে ব্লাস্ট হয়ে যায় সনিক অনেক আহত হয়ে যায় টম সনিককে নিয়ে ম্যাডির বোনের বাড়িতে চলে যায় যেখানে ম্যাডি আছে ম্যাডি জিজ্ঞেস করে কেন তাকে টেরোরিস্ট বলা হচ্ছে আর কি চলছে তার সাথে এদিকে ডক্টর রোবটনিক স্টোনের পকেট থেকে সনিকের সেই পালকটা দেখতে পায় যেটা তারা টমের বাড়ি থেকে নিয়েছিল সেই পালকের উপর পরীক্ষা করে দেখতে পায় এতে আনলিমিটেড পাওয়ার রয়েছে এই পালকটাকে পাওয়ার সোর্স হিসেবে ব্যবহার করলে তার গ্যাজেট একশো গুণ ভালো কাজ করবে তাই রোবটনিক একটা প্রোটোটাইপ বানানোর কাজ শুরু করে দেয় এদিকে অনেকক্ষণ ধরে সনিকের জ্ঞান ফিরছে না তাই টম আর ম্যাডি চিন্তিত হয়ে যায় ম্যাডি সনেককে লবণ সকালে অবশেষে সনিকের জ্ঞান ফিরে আসে সাথে সাথেই সনিক সুপার স্পিডে দৌড়ানো শুরু করে তখন ম্যাডি টমকে পাশে রুমে নিয়ে ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করে এটা কে একটা এলিয়েনের সাথে সে কি করছে তখন টম ম্যাডিকে পুরো ঘটনা বুঝিয়ে বলে ক্রেজি কার্ল যাকে ব্লু ডেভিল নাম দিয়েছে এটাই সেই ব্লু ডেভিল মানে সনিক আর সে যেহেতু সনিকের পায়ে ডার্ট ফায়ার করেছিল যার কারণে সনিক মাশরুম প্ল্যানেটে যেতে পারেনি তাই এটা তার দায়িত্ব সনিকে তার রিং পর্যন্ত নিয়ে যাওয়া মেডিও টমের কথা বুঝতে পারে টমকে উৎসাহ দেয় টমের গাড়ি তো ছাদ উড়ে গিয়ে বারোটা বেজে গেছে তাই ম্যাডের বোনের গায়ে নিয়ে তারা তিনজন সান ফ্রান্সিসকো সে ট্রান্স আমেরিকা বিল্ডিং এর উদ্দেশ্যে রওনা দেয় কিছুক্ষণের মধ্যেই তারা সেই বিল্ডিং এর সামনে চলে আসে টম তার পুলিশের বেশ দেখিয়ে বিল্ডিং এ ওঠার অ্যাক্সেস নিয়ে নেয় সনিককে একটা ব্যাগে ঢুকিয়ে তারা ফাইনালি সেই জায়গায় চলে আসে যেখানে সনিকের গোল্ডেন রিং ভর্তি ব্যাগ পড়েছিল সনিক তার রিং এর ব্যাগ হাতে তুলে নেয় এখন বিদায়ের মুহূর্ত চলে এসেছে সনিক আর এই পৃথিবীতে সেফ না তাই তাকে মাশরুম প্ল্যানেটে চলে যেতে হবে টম আর সনিকের মধ্যে কিছু ইমোশনাল কথা হয় এরপর সনিক বিদায় নিয়ে ব্যাগ থেকে গোল্ডেন রিং বের করে পোর্টেল ওপেন করার জন্য ছুঁড়ে মারে তখন সেই রিং ডক্টর রোবটনিকের ড্রোনের সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায় অনেকগুলো ড্রোন তাদেরকে ঘিরে ফেলে ডক্টর রোবটনিক নিজেও একটা শিপ নিয়ে আসে এই শিপ সনিকের পালক দিয়ে চলছে তাই এটা অনেক পাওয়ারফুল সনিকের কাছে সুপার স্পিড আছে তাই সনিক তো বেঁচে যাবে কিন্তু এত উঁচুতে টম আর ম্যাডি সম্পূর্ণ ডিফেন্সলেস তখন সনিক একটা বুদ্ধি বের করে সনিক ম্যাডি আর টমকে বিল্ডিং থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয় এরপর সুপার স্পিডে টাইম স্লো করে দেয় কিন্তু সনিকের পালকের কারণে রোবটনিকের শিপও এখন সুপার ফাস্ট সনিক টমার ম্যাডিকে বাঁচাতে যাবে এমন সময় রোবট নিকের শিপ থেকে ফায়ার হয় সনিক কিছুক্ষণের জন্য চোখে ঝাপসা দেখে শেষ মুহূর্তে একটা গোল্ডেন রিং নিয়ে টমার ম্যাডির পিছনে পোর্টাল খুলে দেয় এতে টমার ম্যাডি সেই পোর্টাল দিয়ে তাদের নিজেদের শহর গ্রিন হিলসে চলে যায় সনিক বিল্ডিং থেকে নিচে পড়ে যায় এরপরে ডক্টর রোবট নিক একজন ম্যাট সাইন্টিস্ট সনিককে তারা করতে শুরু করে কাহিনী সেখানে এসে পৌঁছায় যেখান থেকে শুরু হয়েছিল এবার আমরা জানি সেই ম্যাট সাইন্টিস্ট কে আর কেন সনিকের পিছনে লেগে আছে এরপর সনিক দূরতে দূরতে অনেকগুলো পোর্টাল খোলে একবার নিউ ইয়র্কের আইফেল টাওয়ারের সামনে যায় এরপর চায়নার গ্রেট ওয়াল উপর দৌড়ায় সেখান থেকে মিশরের পিরামিডে যায় এভাবে পুরো পৃথিবীতে চক্কর লাগায় তার পিছিয়ে পিছিয়ে শিপ নিয়ে যায় পিরামিডের সামনে সনিক একটা ধুলোঝোর তৈরি করে রোবটনিককে ব্লাইন্ড করে দিয়ে পিরামিডের উপরে একটা পোর্টাল খোলে এই পোর্টাল গ্রিন হিলসে ওপেন হয়েছে সনিক পোর্টালে ঢুকে যাবে এমন সময় রোবটনিক সনিকের দিকে ফায়ার করে সনিক আহত হয়ে পোর্টাল দিয়ে গ্রিন হিলসের রাস্তায় এসে পড়ে রোবটনিকও সেখানে চলে আসে সনিক এই অ্যাটাকের কারণে অজ্ঞান হয়ে যায় ডক্টর রোবটনিক সনিককে কে লাস্ট ফায়ার করার জন্য এম করে তখনই টম সনিকের গোল্ডেন রিং তুলে নিয়ে রোবটনিকের মাথার উপরে পোর্টাল খুলে রোবটনিক চেষ্টা করে তবে রোবটনিক নিচে ফেলে দেয় রোবটনিক বলে এই জিনিসটার জন্য সে কেন তার জীবনে ঝুঁকি নিচ্ছে একটা এলিয়েন প্রাণী এর থেকে বেশি কিছু তো না এরপর সনিককে আবারও অ্যাটাক করতে যাবে এমন সময় টমের ফ্রেন্ড অফিসার ওয়েড রোবটনিক শিপে ফায়ার করে ক্রেজিকাল সেনস নিয়ে সনিককে বাঁচাতে চলে আসে সে জানতো সনিক আছে কিন্তু সনিক ডিভিল না টম রোবটনিককে বলে সনিক কোনো না। সনিক সনিক তার বন্ধু এই কথা শুনে জ্ঞান ফিরে আসে টমকে বন্ধু হিসেবে মানত আর এখন টম ও বন্ধু বলেছে তাই সনিক এবার তার বন্ধুদেরকে বাঁচানোর জন্য ফুল রেজে চলে আসে সনিকের বডি থেকে অনেক পরিমাণে এনার্জি বের হতে থাকে রোবটনিক সনিকের দিকে একসাথে অনেকগুলো ফায়ার করে কিন্তু সনিকের স্পিড এখন অনেক বেশি সনিক সুপার স্পিডে চারদিক থেকে রোবটনিকের শিপে অ্যাটাক করে শিপ নষ্ট করে দেয় সনিক বলে সে পৃথিবী ছেড়ে যাবে না বরং রোবটনিককে অন্য প্ল্যানেটে পাঠিয়ে দিবে এরপর সনিক ডোনাট লর্ড মানে টমকে একটা পোর্টাল খুলতে বলে টম রোবটনিকের শিপের পিছনে সেই মাশরুম প্ল্যানেটের পোর্টাল খুলে সনিক ফুল স্পিডে শিপে ধাক্কা মেরে শিপটাকে সেই পোর্টালের মধ্যে ঢুকিয়ে দেয় সনিক জিতে যায় এরপর টম আর সনিক হাই ফাইভ দেয় টম ম্যাডিকে বলে সে এই গ্রিন হিলস শহর ছেড়ে যাবে না সে এখানে তার আপন মানুষদের মাঝে থাকবে এখানেই সে ভালো থাকবে এরপর তারা তাদের আগের বাড়িতে ফিরে গিয়ে সেটাকে ঠিকঠাক করে নিতে শুরু করে তারা সনিকের জন্য রুপটুপের রুমটা সুন্দরভাবে সাজিয়েছে জঙ্গলের গুহায় সনিকের যা যা জিনিসপত্র ছিল সে সবকিছু এনে রেখেছে সনিক তার পুরোনো সবকিছু দেখে অনেক খুশি হয়ে যায় তারা সুখে শান্তিতে বসবাস করতে শুরু করে এদিকে মাশরুম প্ল্যানেটের রোবটনিক একা রোবটনিক তার চুল ফেলে দিয়ে টাকলা হয়ে যায় আর বড় বড় মোচ রাখে এখানে যে কোনো সাধারণ মানুষ মারা যাবে কিন্তু সে রোবটনিক একজন গ্রেট সায়েন্টিস্ট তার কাছে শিপের কিছু অংশ আর সনিকের সে পালক আছে এগুলো দিয়ে সে এখান থেকে বের হওয়ার চেষ্টা করবে পোস্ট ক্রেডিট সিনে জঙ্গলের মাঝে একটা পোর্টাল ওপেন হয় সেই পোর্টালের মধ্যে দিয়ে সনিকের মতো গোল্ডেন কালারের একটা হ্যাচ হক পৃথিবীতে আসে সে বলে অবশেষে সে তাকে খুঁজে পেয়েছে বেশি দেরি না হলেই হয় এরপর সে দ্রুত তার ল্যাজ ঘুরিয়ে ঘুরিয়ে সুপার স্পিডে উড়ে চলে যায় এখানে এই মুভি শেষ হয় তো সনিক মুভি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে